আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দেবা শেষ মুহূর্তে প্রবাস বন্ধু এই গদ্য থেকে তোমাদেরকে গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ দেখাবো, যেগুলো তোমরা মনোযোগ সহকারে দেখে যাবা, তোমাদের পরীক্ষায় কমন আসবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রবাস বন্ধু এই গদ্যটি লিখেছেন সৈয়দ মুজতবা আলী। যদিও এখানে লেখা নেই, তোমরা কিন্তু জানো প্রবাস বন্ধু গদ্যটি লিখেছেন সৈয়দ মুজতবা আলী। আচ্ছা, এখন তোমাদেরকে এমসিকিউ দেখাবো যেগুলা তোমাদের পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ, এবছর আসতে পারে। দেখো, তম্বি শব্দের অর্থ কি? তিরস্কার। তম্বি শব্দের অর্থ তিরস্কার। তারপর দেখো, আব্দুর রহমানকে লেখক নরদানব বলেছেন কেন? শারীরিক গঠনের জন্য। আচ্ছা, তারপর দেখো, করিমগঞ্জ কোথায়? আসামে। করিমগঞ্জ কোথায়? আসামে। আচ্ছা, তারপর দেখো, সৈয়দ মুজতবা আলীর পৈতৃক নিবাস কোথায়? বাংলাদেশের মৌলভীবাজারে। আচ্ছা, তারপর দেখো, সৈয়দ মুজতবা আলী কাবুলের কোন কলেজে অধ্যাপনা করেন? কৃষি বিজ্ঞান। কৃষি বিজ্ঞান কলেজে অধ্যাপনা করেন। আচ্ছা, তারপর দেখো, নিচের কোনটি সৈয়দ মুজতবা আলীর রচিত চাচা কাহিনী? পঞ্চতন্ত্র কার রচনা? সৈয়দ মুজতবা আলী। তারপর দেখো, সৈয়দ মুজতবা আলী কোথায় মারা যান? ঢাকায়। আচ্ছা, তারপর দেখো, কাবুল থেকে 2.5 মাইল দূরের গ্রামের নাম কি? কাজামোল্লা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে সবগুলা দেখাচ্ছি না, যেগুলা মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষায় আসবে সেগুলো এমসিকিউ তোমাদেরকে দেখাচ্ছি। আর এরকম এমসিকিউর সাজেশন নিতেই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের পরীক্ষায় আশা করবো 100% কমন পড়ে, প্রত্যেক বছরেই আমাদের এই শীট থেকে কমন পড়ে। তারপর দেখো, প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীতে ফরাসি জাতের লোককে অধ্যক্ষ জিরার। তারপর দেখো, কে কায়দা মাফিক আব্দুর রহমানকে আলাপ করিয়ে দেয়? জিরার সাহেব। আচ্ছা, তারপর দেখো, আব্দুর রহমান কার চাকর? লেখকের। তারপর দেখো, সব কাজ করে দেবে কে? আব্দুর রহমান। তারপর দেখো, জুতু বুরুশ থেকে কোন কারাবি বলতে কি বোঝানো হয়েছে? ছোট্ট থেকে বড় সব কাজ। আচ্ছা, তারপর দেখো, হরফল মোল্লা কাকে বলে? সকল কাজ করতে পারে। তারপর দেখো, বিকেলে দেখা হবে বলে কে চলে গেলেন? অধ্যক্ষ জিরার। তারপর দেখো, কাবুল শহরের লেখক কয়টি নরদানব দেখেছেন? দুটি। তারপর দেখো, লেখকের দেখা দুটি নরদানবের একজনকে লেখকের গৃহবেত্য। তারপর দেখো, প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীতে নরদানবের সঙ্গে সাদৃশ্য রয়েছে কার? আব্দুর রহমানের। তারপর দেখো, আব্দুর রহমান উচ্চতায় কত ফুট? 6 ফুট। তারপর দেখো, দুই কাঁদি বর্তমান কলার সঙ্গে সাদৃশ্য রয়েছে কিসের? আব্দুর রহমানের হাতের আঙ্গুল। তারপর দেখো, আব্দুর রহমানের পায়ের সাইজ কিসের মতো? ডিঙির নৌকার মতো। তারপর দেখো, আমির আব্দুর রহমান বলতে লেখক কি বোঝাতে চেয়েছে? বাদশাহ আব্দুর রহমান। তারপর দেখো, আব্দুর রহমান আমির আব্দুর রহমান হলে কোন দেশের ভার বহন করতেন? আফগানিস্তানের। তারপর দেখো, আব্দুর রহমানের রং কেমন?
এটি আনসারে নেই। আচ্ছা, পরেরটা দেখাচ্ছি। প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীতে কোন ঋতুর কথা প্রকাশ পেয়েছে? শীত, গ্রীষ্ম, শীত, গ্রীষ্ম। আচ্ছা, তারপর দেখো রোজ কি? গাল রাঙানোর প্রসাধনী। তারপর দেখো প্রথম দিন থেকে আব্দুর রহমান কি করেছিল? নিচের দিকে তাকিয়েছিল। তারপর দেখো গুরুজনদের দিকে তাকাতে নেই, এটি যে ব্যক্তি মানবে তার মধ্যে কি রয়েছে? সংস্কার। আচ্ছা, তারপর দেখো আব্দুর রহমান কার মতো রান্না করবে বলে লেখকের মনে হয়? ভীমসেন। তারপর দেখো লোকটা ভীমসেনের মতো রান্না তো করবেই, লোকটাকে? আব্দুর রহমান। তারপর দেখো আব্দুর রহমান আগে কোথায় ছিল? পল্টন। তারপর দেখো পল্টন আব্দুর রহমান কিসের চার্জে ছিল? মেঝের। তারপর দেখো কতদিন হলো আব্দুর রহমান খালাস পেয়েছে? 1 মাস। তারপর দেখো রাইফেল চালাতে পারো উক্তিটি কার? লেখকের। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদেরকে গদ্য থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ শেয়ার করেছি। তোমরা এগুলো মনোযোগ সহকারে পড়ে যেও, তোমাদের পরীক্ষায় কমন আসবে। মাত্র কয়েকটি প্রবাস বন্ধু এই গদ্য থেকে তোমাদেরকে দেখিয়েছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এরকম আরো সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।